আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, পুরো বাংলাদেশ এখন নজিরবিহীন বন্যার যে বেদনা, সেই বেদনা দ্বারা আহত। আমাদের অনেকগুলো জেলা, ফেনী থেকে শুরু করে সেই রাঙামাটি, তারপর নোয়াখালী, এরপর সিলেট অঞ্চল তো আছেই, এরপরে ঢাকা চিটাগাং হাইওয়ের বিরাট অংশ এবং কুমিল্লা। এই এলাকাতে প্রায় 30 লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন এবং বন্যার যে প্রকোপ এবং পানির যে তাণ্ডব, এটি কেউ আমরা দেখিনি। যারা বন্যার ইতিহাস সম্পর্কে জানেন তারা অনেকে বলছেন যে 1922 সনে, মানে আজ থেকে 103 বছর আগে এরকম একটা ভয়াবহ বন্যা হয়েছে। এবং এই কথা যখন আমি বলছি, যারা এই কথা বলছেন তারা হলো আজ থেকে আরও 3 দিন আগের ঘটনা। অর্থাৎ 3 দিন আগে যে বন্যার ভয়াল রূপ ছিল, সেই রূপটি আজ থেকে 103 বছর আগের ভয়াবহ রূপের মতো, 1922 সনের মতো। কিন্তু আজকে যখন আমি এই ভিডিও করছি, তখন 3 দিন আগের যে ভয়াল রূপ, তার চেয়ে আজকে আরও ভয়ঙ্কর হয়ে পড়েছে। সারা বাংলাদেশ এই বন্যার কারণে ঐক্যবদ্ধ হয়ে গেছে। মানবতা, যাকে বলা হয়, যে যার অবস্থান থেকে তার মানবতা প্রদর্শন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। যে মানুষ কখনো পকেটে হাত দিয়ে অন্য মানুষকে দান করেনি, তিনিও অকাতরে গোপনে প্রকাশ্যে এখানে দান করছেন। এবং যারা এই বন্যার্তদের সাহায্য করার জন্য বাক্স পেতেছেন, দাঁড়িয়েছেন রাস্তায়, সেটা মসজিদের সামনে হোক, টিএসসিতে হোক বা যেখানে হোক, সকল বয়সের নারী এবং পুরুষ অকাতরে এখানে দান করছেন, অনেকে সর্বস্ব দান করছেন। এবং কিছু কিছু দানের দৃশ্য এটি বাংলায় আর কখনো আমরা দেখিনি। 18 কোটি মানুষের মধ্যে এই বন্যার্ত মানুষের জন্য যে দরদ, হামদর্দ, এটি যেভাবে এসেছে, এটি এই বন্যার যে ক্ষয়ক্ষতি তার চাইতেও আমাদের যে জাতিগত ঐক্য এবং পরস্পরের প্রতি মহব্বত এবং যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার যে আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত মানুষের মধ্যে যে একটা প্রতিরোধ ক্ষমতা রয়েছে, এটি এই সময় এসে একেবারে চরমভাবে বিকশিত হয়েছে। ফলে আমাদের এই ঐক্য, এই কাজ করার যে স্পৃহা, এই মানবতা যদি এই বন্যা পরবর্তী সময় বাংলাদেশে জাগরুক থাকে, আমাদের সেই করোনা থেকে এ পর্যন্ত যত ক্ষয়ক্ষতি হয়েছে, এ জাতির ঘুরে দাঁড়াতে খুব বেশি সময় লাগবে না। অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিন অনেক বিপদ আপদের মধ্যে দিয়েও মানুষকে নিয়ামত দান করেন। যেমন এখন অনেকগুলো রাজনৈতিক সমস্যা, এগুলো সব ধামাচাপা পড়ে যাচ্ছে এই বন্যার কারণে। ফলে যারা সরকারে আছেন তাদের জন্য এই সময়টা অনেকটা স্বস্তির নিঃশ্বাস তারা ফেলতে পারছেন। আবার অন্যদিকে ল অ্যান্ড অর্ডার যে সিচুয়েশন, এমনকি চোর যারা গুন্ডা, বদমাশ, ডাকু, তাদের মধ্যেও মানবতার জোয়ার এসেছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশের মন ভীষণ রকম খারাপ ছিল, কিন্তু এই সময়টাতে পুলিশ, সেনাবাহিনী পরস্পরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বন্যার্ত লোকদেরকে সাহায্য করার জন্য যেভাবে নেমেছেন, এ প্রশংসা না করে আপনি পারবেন না। এখন বাংলাদেশের ছাত্র জনতা, এই যারা এই বিশাল গণঅভ্যুত্থান ঘটালেন, তারা প্রায় সবাই এই ত্রাণ কার্যে তারা নেমে পড়েছেন। সবাই তাদেরকে সাহায্য করছেন এবং তাদের হাতে মানুষ অকাতরে অর্থবিত্ত তুলে দিচ্ছেন। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির অনেকগুলো জায়গাতে এই ত্রাণ সংগ্রহ করা হচ্ছিল, নগদ টাকা এবং ত্রাণ, এবং সেখানে দেখলাম যে প্রায় কোটি টাকার উপরে এখানে সংগ্রহ করা হয়েছে শুধু একটা সেন্টার থেকে, এবং তারা সেটার হিসাব দিচ্ছেন পার ঘন্টায় কত টাকা সেখানে কালেকশন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং বিভিন্ন বয়সের নারী এবং পুরুষ লাইনে দাঁড়িয়ে আসতে ওই যারা টাকা কালেকশন করছিলেন বা ত্রাণ সামগ্রী কালেকশন করছিলেন, কোনো রসিদ নাই, কিচ্ছু নাই, মানুষ অন্ধভাবে এই ছাত্র জনতাকে বিশ্বাস করছিলেন, ছাত্রছাত্রীদেরকে বিশ্বাস করছিলেন এবং সেভাবে তারা ত্রাণ দিয়েছেন। এর বাইরে আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি, জামাত সবাই কিন্তু নেমে গিয়েছেন স্বেচ্ছাসেবীরা। আর এই আমার যারা এই ভিডিও দেখছেন, তারা যারা আমাকে দেখলেই যে যাদের গা জ্বলে, তারা হয়তো বলবেন যে আপনি এই ভিডিওতে লেকচার দিচ্ছেন, আপনি কি করছেন? আলহামদুলিল্লাহ, আমার যতটুকু করার আমি ততটুকু করে যাচ্ছি। তো যা হোক, এখন যেটা হলো যে এই যে বন্যা, সবাই এক বাক্যে ভারতকে দায়ী করছে যে তারা এই বাংলাদেশকে বিপদে ফেলার জন্য এই বন্যা তারা সৃষ্টি করেছে, এটা একটি রাজনৈতিক বন্যা। এবং ভারত বিরোধী মনোভাব এখন এত বেশি, যার কারণে কি হচ্ছে, ডক্টর আইনুন নিশাত, তিনি বাংলাদেশের খুবই প্রথিতযশা একজন পানি বিজ্ঞানী, পানি বিশেষজ্ঞ, এবং তার বাবা সাবেক জজ, খুব বিখ্যাত যে আইন আদালতে গাজী শামসুর রহমান, তার ছেলে কিন্তু শামসুর রহমান সাহেবের ছেলে ডক্টর আইনুন নিশাত। তো তিনি বলেছেন যে এটি একটা প্রাকৃতিক কারণ, এটা কোনো রাজনৈতিক বন্যা নয়। আর এর বিরুদ্ধে এখন তাকে গালি গালাজ করে রাজাকার ঠাজাকার বলে পুরো তার সর্বনাশ করে দিচ্ছে। এর কারণ হলো, এই যে বন্যার সময় আমরা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, তার সঙ্গে ভারতের যে আচরণ, এটা ডিপ্লোম্যাটিক ছিল না। তার সঙ্গে সঙ্গে যতই প্রাকৃতিক কারণ হোক না কেন, আমরা দীর্ঘদিন ধরে তিস্তার পানি পাচ্ছি না। অন্যান্য যে সকল পানি, ফারাক্কার যে বাঁধ, তো এই অভিন্ন যে নদীগুলোর উজানে তারা অনেকগুলো বাঁধ নির্মাণ করেছে, এর ফলে আমাদের এই বাংলাদেশের পানি প্রবাহে যে মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকগুলো নদী শুকিয়ে গেছে এবং যে সকল নদী প্রবাহমান আছে সেগুলোতে বালু চর পড়ে নদীর যে ধারণ ক্ষমতা, পানির যে ধারণ ক্ষমতা, ড্রেনেজ সিস্টেমটা এবং এটা প্রবাহিত করে বঙ্গোপসাগরে পতিত হওয়ার যে ক্ষমতা, এটি একেবারে বলতে গেলে নষ্ট হয়ে গেছে। এর ফলে সামান্য পানি আসলেই এটা নদীর দুই কূলকে প্লাবিত করে। বর্ষাকালে এরকম বন্যা হয়ে যাচ্ছে, আর শীতকালে একেবারে জলশূন্য, পানি শূন্য হয়ে যাচ্ছে বড় বড় নদীগুলো। তো এর জন্য আমাদের দেশের সব মানুষই ভারতকে দায়ী করে। বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা থেকে শুরু করে যত বড় নদী আছে, সব নদীর কিনারে যে বিশাল জনগোষ্ঠী, তাদের মধ্যে ভারত বিরোধী মনোভাব প্রবল থেকে প্রবলতর। এর কারণ হলো প্রতি বছরই তারা কিন্তু সেখানে ক্ষতিগ্রস্ত হয় বন্যার সময়টিতে। অনেকের নদী ভাঙনে ঘর যায়, বাড়ি যায়, জায়গা জমি যায়। আর যে বছর ভাঙে না সে বছর এই বন্যার পানিতে তাদের সারা বছর আয় রোজগার এখানে চলে যায়। কিন্তু তারা যে এখান থেকে অন্য কোথাও গিয়ে অন্য পেশা পরিবর্তন করবে সেই অবস্থাও না থাকার কারণে প্রতি বছরই তাদেরকে এভাবে লড়াই সংগ্রাম করতে হচ্ছে। তো এই যে 20 লাখ লোক, 20 লাখ লোক এই সময়টিতে বাস্তুচ্যুত হয়েছেন, বাড়িঘর ছেড়ে তাদেরকে অন্য জায়গায় আনতে হয়েছে। এই সময়টির মধ্যে কোনো কর্ম নেই এবং এই সময়টিতে ওই বিস্তীর্ণ এলাকার হাজার হাজার নয়, লাখ লাখ পশু, পাখি, জন্তু, জানোয়ার সব কিন্তু মারা গেছেন। সাপ বলেন, অর্থাৎ প্রকৃতির ইঁদুর বলেন, সাপ বলেন, একটা যে ভৌগোলিক একটা মানচিত্র থাকে এবং তার সঙ্গে সঙ্গে একটা প্রাকৃতিক ভারসাম্য থাকে। সেই প্রাকৃতিক ভারসাম্যের মধ্যে মানুষ একটা প্রাণী, এর বাইরে আরও হাজার হাজার প্রাণীর আছে, কীট আছে, পতঙ্গ আছে। এই বন্যার কারণে পুরো জিনিসটিতে ইমব্যালেন্সড হয়ে গেছে। কেঁচোগুলো মরে গেছে, মাটির যেগুলো উর্বরতা বৃদ্ধি করবে, যেই সাপগুলো ইঁদুর খায় সেই সাপগুলো মরে গেছে, ইঁদুরও মারা গেছে, আরও অনেক কিছু গবাদি পশু, বনের অনেক পশু। এরপরে যে পাখির বাসাগুলো ছিল সেই বাসাগুলো নষ্ট হয়ে গিয়ে এই যে পাখির যে জেনারেশনটা সেটাও শেষ হয়ে গেছে। এবং পুরো ওই এলাকাতে এই বন্যার যে প্রকোপ, এটি আগামী 100 বছরও কিন্তু এটা সামাল দেওয়া সম্ভব নয়। এই কারণে বাংলাদেশে মানে ভারত বিরোধী মনোভাবটা এই বন্যার কারণে আরও প্রবল আকার ধারণ করেছে। সবাই ক্ষতিপূরণ চাচ্ছে। এই কারণ হলো যে কয়টি বাঁধ তারা খুলে দিয়েছে, ভারতের বক্তব্য হলো যে তারা বাঁধ খুলে দেয়নি, পানির প্রবাহ যখন খুব বেশি মাত্রায় হয়ে গিয়েছিল তখন তাদের যে সুইচ গেটগুলো এগুলো সব অটোমেটিক ছিল। যেমন দেখা গেল যে যদি পানির প্রবাহ 105 মিটার পর্যন্ত থাকে তাহলে স্বাভাবিকভাবে এটা ছেড়ে দেওয়া বা বন্ধ করা এটা ম্যানুয়ালি হয়। কিন্তু একটা সীমা অতিক্রম করলে সে যখন সেখানে আর মানুষ যেতে পারে না তখন সেটা অটোমেটিকভাবে সেই গেটগুলো, সুইচ গেটগুলো খুলে যায়। তো এভাবে ভারত বলার চেষ্টা করছে যে অনেকগুলো সুইচ গেট এইভাবে অটোমেটিক খুলে গিয়েছে। আর একটি হাইড্রো পাওয়ার প্ল্যান্ট যেখানে তিস্তার উত্তরে মানে মানে উজানে, তিস্তার উজানে তারা একটা বিদ্যুৎ প্ল্যান্ট করেছিল। তো সেই বিদ্যুৎ প্ল্যান্টে যারা দেখছেন যে এখানে বাঁধ নির্মাণ করে তারপরে শেষে সেখানে জলবিদ্যুৎ যেভাবে উৎপন্ন করা হয়, এই বন্যার কারণে সেটি এত প্রবল আকার ধারণ করে যে সেই বাঁধটি ভেঙে যায়, একেবারে পুরো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এরকমই আসছে, সত্য মিথ্যে জানি না। এবং তাই যদি হয়ে থাকে সেই প্রবাহটা প্রথমে সেই বন্যাটা সৃষ্টি করেছে। কিন্তু ঘটনা যাই হোক না কেন, এখানে ভারতের প্রথম দায় যে তারা এই বন্যার যে পূর্বাভাসটি আমাদেরকে তারা ওইভাবে জানায়নি, যাতে আমরা প্রস্তুতি নিতে পারিনি। এমনকি তারা যে সুইচ গেটগুলো, সব সুইচ গেট তাদের অটোমেটিক খুলে নেই, অনেকগুলো সুইচ গেট তারা নিজেরা খুলে দিয়েছে। তো সেই গেটগুলো খোলার আগে তারা নিয়ম অনুযায়ী বাংলাদেশকে জানাতে পারত। তো কাজেই আমাদের এই যে 20 লক্ষ লোকের যে ক্ষয়ক্ষতি, ওই এলাকাতে আগামী 100 বছর যে ক্ষয়ক্ষতি, এটির আর্থিক মূল্য 20 লক্ষ কোটি টাকারও বেশি। আবার বলছি, 20 লক্ষ কোটি টাকারও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। কাজেই এই টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ভারতের উপর চাপ প্রয়োগ করার ক্ষেত্রে এখন এই যে ছাত্র জনতা তারা আন্দোলন করছে এবং উত্তাল সারা বাংলাদেশে। আপনি দেখবেন এই বন্যার পরে এটা প্রবল আকার ধারণ করবে। এবং ইতিপূর্বে আমরা দেখেছি যে ভারতীয় দূতাবাস ঘেরাও করার জন্য বিভিন্ন রকম জনমত বিভিন্নভাবে কাজ করছিল। বাংলাদেশে ভারতের আগ্রাসন এবং ভারতের দাদাগিরি, এটা নিয়ে অনেক মানুষের মনে অনেক ক্ষোভ। তার সঙ্গে এই যে বন্যার বিষয়টি, এটি যেভাবেই বলা হোক না কেন, পত্রপত্রিকাগুলো, ভারতের যে মিডিয়াগুলো বাংলাদেশে আছে, দালাল বড় বড় পত্রিকাগুলো, তারা মূলত ভারতের টাকায় চলে। ধরুন একটা পত্রিকা যদি 5 লাখ সার্কুলেশন থাকে, এখন সেই 5 লাখ সার্কুলেশন তারা বিজ্ঞাপনও পায় না, বোঝার চেষ্টা করুন। আর একটা পত্রিকা যদি তারা 12 টাকায় বিক্রি করে, কিন্তু তাদের খরচ হয়ে যায় 20 টাকা, 8 টাকা করে যদি তার লস হয়, 8 টাকা করে লস হয়, তাহলে যদি 5 লাখ যদি তার সার্কুলেশন হয়, তাহলে প্রতিদিন সে 40 লাখ টাকা এখানে সে লস করছে। তো এরকম অনেক বড় বড় পত্রিকা প্রতিদিন 40 লাখ, 50 লাখ টাকা মানে লোকসান দিয়ে সেই পত্রিকা চালাচ্ছে। টাকা আসে কোত্থেকে? আকাশ থেকে আসে না তো। বিভিন্ন দেশি বিদেশি চক্রের কাছ থেকে এরা টাকা নিয়ে এই নিজেদের এই যে প্রভাব এবং প্রতিপত্তি তারা ধরে রাখে। তো এরকম ভারত বন্ধু যে সকল পত্রপত্রিকা রয়েছে, মিডিয়া রয়েছে, তারা ভারতের পক্ষে জোর প্রচারণা চালাচ্ছে যে না, এটা একটা প্রাকৃতিক বন্যা, ভারতের করার কিছুই ছিল না, ইত্যাদি ইত্যাদি নানা রকম, কিন্তু কাজ হচ্ছে না। যারা ছাত্র জনতা রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, তাদের মধ্যে এই ভারত বিরোধী মনোভাব প্রবল থেকে প্রবল হচ্ছে। অনেকে চীনের সহযোগিতা নিয়ে ইমিডিয়েটলি আমাদের ভাটিতে বাঁধ নির্মাণের যে প্রকল্প সেটি চালু করার জন্য ডক্টর ইউনূস সাহেবের প্রতি আহ্বান জানাচ্ছেন। অনেকে ভারত বিরোধী মিছিল করবে, ভারতীয় দূতাবাস ঘেরাও করবে, এরকম নানা রকম তৎপরতা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং এই বন্যা কমার সঙ্গে সঙ্গেই এই প্রতিশোধ স্পৃহা চলবে এবং অনেকে ভারতের বিরুদ্ধে মামলা করার জন্য আন্তর্জাতিক আদালতে সরকারকে নানা রকম চাপ প্রয়োগ করার চেষ্টা করছে। তো ঘটনা যাই হোক না কেন, ভারত আমাদের প্রতি সেই দীর্ঘকাল ধরে স্বাধীনতার পর থেকেই তারা কিন্তু নানা অনৈতিক চাপ দিয়ে যাচ্ছে, আমাদেরকে বঞ্চিত করছে। সেই ফারাক্কা বাঁধ বলেন, তিস্তা বাঁধ বলেন, মৌরি প্রকল্প বলেন, এরপরে আমাদের গণতন্ত্রের ধ্বংস, আমাদের সীমান্তে সেই ফেলানি হত্যার মতো অসংখ্য ঘটনা ঘটানো এবং নানাভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে, আমাদের মুক্তিযুদ্ধকে তুচ্ছ তাচ্ছিল্য করে তারা পুরো এই জাতিকে উলট পালট করে এটিকে একটা সিকিম বানানোর বা এটিকে কাশ্মীরে রূপান্তরিত করার জন্য তাদের যে চেষ্টা, সেই চেষ্টার ফলে এখন বাংলাদেশের যে গণরোষ ভারতের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে, এটি চরমে পৌঁছে গেছে এবং সেই গণরোষের সঙ্গে আবার এই বন্যা যুক্ত হয়েছে। কাজেই আগামী দিনগুলোতে এই যে উত্তাল যে গণবিপ্লব হয়ে গেল 5 তারিখে এবং ভারতের যে পুতুল সরকার বাংলাদেশে ছিল তার পতনের মাধ্যমে যে একটা নতুন রাজনৈতিক মেরুকরণ তৈরি হয়েছে, এই মেরুকরণের সঙ্গে এই বন্যার যে ঘটনা, সেটা প্রাকৃতিক হোক আর মানব সৃষ্টি হোক না কেন, এটি ভারতের জন্য একটা গলার কাঁটা হয়ে আগামী দিনে দেখা দেবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।